নমস্কার বন্ধুরা, food world G টোয়েন্টিতে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা আমি নাড়ুর recipe নিয়ে চলে এসেছি। আজকে আমি বানিয়েছি নাড়ু। আপনারা নাড়ুটা বানিয়ে করে পুজো সামনে আপনারা ঠাকুরের জন্য রেখেই দিতে পারেন, ঠাকুরকে রোজ দিতেও পারেন। আর এছাড়াও ঠাকুরের কাছে আপনারা এই নাড়ু এইভাবে বানিয়ে করে আপনারা পুজো দিতে পারেন। নাড়ু বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা নারকেল, অবশ্য আমাদের বাগানের নারকেল। আর নাড়ুটাকে বানানোর জন্য শুকনো নারকেলও আপনারা ব্যবহার করতে পারেন যদি না টাটকা নারকেল থাকে। এছাড়া নারকেল ব্যবহার করলেও চলবে। আর নারকেলটা ছাড়িয়ে দেওয়ার জন্য তোমাদের দাদাভাই আমাকে হেল্প করছে, এই যে সাঁড়াশি দিয়ে ছাড়িয়ে দিচ্ছে। আর বন্ধুরা, নাড়ুটা আমি যেমনভাবে বানাচ্ছি এরকমভাবে আপনারা নিশ্চয়ই কোনোদিন আগে বানিয়ে খাননি। আর এইভাবে একবার বানিয়ে করে খাবেন এবং ঠাকুরকে দেবেন, দেখবেন কতটা মজাদার হয় আর কতটা সুন্দর হয়। দেখুন আমার নারকেলটা ছাড়ানো হয়ে গেছে, অনেকটা বড়ই বেরিয়েছে। আমি এখানে একটা নারকেল নিয়েছি, এটাকে এবার ফাটিয়ে নেব। ভেতর থেকে সব জল বের করে নিয়েছি। এবার দেখুন নারকেলটা কত পুরু, এই যে দেখুন কতটা সুন্দর। এবার নারকেলটাকে আমি কুড়াবো না, এখানে নারকেলটাকে এখানে আমি তুলে নিব। এই যে গোল গোল করে এইভাবে তুলে নিতে হবে। আর একটা নারকেলে অনেকটা পরিমাণই হবে। এইভাবে নারকেলটাকে আমি তুলে নিব। এই যে দেখুন নারকেলকে তুলে তাকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এর উপরে যে খোসাটা আছে, মানে যেটা শক্ত অংশটা, ওটা ছাড়ানোর কোনো দরকার নেই। আমি নিয়েছি গেটার, গেটারের সাহায্যে এইভাবে নারকেলটাকে, নারকেলের এই যে পিসগুলোকে কুড়ে নিব। এই যে দেখুন একটা নারকেলে অনেকটা পরিমাণ হয়েছে, দেখুন অনেকটাই, দেখেই বুঝতে পারছেন। আপনারা তো নারকেলকে কুড়িয়ে এবং নারকেলকে গ্রাইন্ডারে ঘুরিয়ে করে খেয়েছেন, এইভাবে একবার করে খাবেন নাড়ু। আমি এখানে নিয়ে নিচ্ছি এক চামচ ঘি। ঘিটাকে দিয়ে এবার ঘি ঘিটা গলার অপেক্ষায় থাকবো। এই যে দেখুন এইভাবে ঘুরিয়ে দিলে ঘিটা গলে গেল। এরপরে আমার নারকেল কোড়াটা দিয়ে দেব। এই যে নারকেল কোড়াটা আমি সামান্য লাল লাল করে ভেজে নিব ঘির উপরে। এই যে দেখুন, লাল লাল করে ভাজা আমার হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এই যে দেখুন, কালারটা আগের থেকে অনেকটাই চেঞ্জ হয়েছে। খুব বেশি হিট দিয়ে করে ভাজবেন না, তাহলে পুড়ে যাওয়ার ভয় থাকবে, ঠিক আছে, পুড়েই যাবে। আর তার জন্য হিটটা কমিয়ে দেবেন। আর আমি নিয়ে নিয়েছি এখানে এক কাপ দুধ। দুধটা পুরো দেব না, কিছুটা পরিমাণ দিয়ে আমি নাড়িয়ে নিচ্ছি। তারপরে বাকি দুধটা দিয়ে দিচ্ছি। এবার দুধটা দেওয়ার পরে একটুক্ষণ অপেক্ষা করব নারকেলটা সেদ্ধ হওয়ার জন্য। এই যে দেখুন, দুধ কিন্তু আমি একবারে মেরে দিয়ে দিই। এরপরে এই অবস্থায় আমি দিয়ে দিব চিনি। এখানে আমি এক বাটি চিনি নিয়েছি। চিনিটা দিয়ে এবার নারকেল চিনি একবারে ভালো করে আমি নেড়ে দিব। আর চিনি দেওয়া মানে চিনির একটা জল থাকে, সেই জলটা বেরোবে, আপনারা বুঝতেই পারবেন। এই যে দেখুন কতটা পরিমাণ জল বেরিয়েছে। এই জলটাকে আমাদের মেরে নিতে হবে। দেখুন জলটা অনেকটাই মরে গেছে, দেখেই বুঝতে পারছেন। এরকম হালকা একটু রসরসে অবস্থায় আমাদের আর বাকি উপকরণগুলোকে দিতে হবে। দেখুন আমি এখানে একটা দশ টাকার প্যাকেটে যতটা দুধ হয় সেই দুধটা নিয়েছি। মানে যদি চামচ হিসাব করেন তাহলে তিন চামচ, বড় চামচের তিন চামচ দুধ হবে। আর তিনটে এলাচ দানাকে থেতো করে দিয়ে দিয়েছি। এবার দুধটাকে, গুঁড়ো দুধটাকে নারকেলের সঙ্গে মিশিয়ে নিব। ভালো করে পাকটা খুব সুন্দর করে করতে হবে বন্ধুরা। এই যে দেখুন আমার খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর খুব বেশি শুকনা করা যাবে না, তাহলে নাড়ুটা বানাতে অসুবিধে হবে। তাই হালকা একটু রসরসে রাখতে হবে। যত ঠান্ডা হবে রসটা কিন্তু শুকনো হয়ে যাবে। এবার নামিয়ে নিচ্ছি একটা থালাইতে।
ঠান্ডা করার জন্য আমি চার থেকে পাঁচ মিনিট রেখে দিব। খুব বেশি ঠান্ডার অপেক্ষাও করা যাবে না, তাহলে কিন্তু শুকনো হয়ে যাবে। এই যে দেখুন, ঠান্ডা হয়ে গেছে। এবার আমি বাটিতে একটু জল নিয়েছি, নর্মাল ঠান্ডা জল নিয়েছি। জলটা হাতটা ধুয়ে তারপরে নাড়ুটা বানাচ্ছি। এই যে দেখুন, এইভাবে আগে চিপে দিবেন, তারপরে এইভাবে হাতের সাহায্যেই গোলা হয়ে যাবে। বন্ধুরা, আপনারা অনেকভাবে নাড়ু করে খেয়েছেন, এইভাবে একবার নাড়ু করে খেয়ে দেখবেন কতটা সুন্দর এবং মজাদার হয়। এইভাবে এবছর পুজোতে একবার আমাদের দুর্গা মাকে নাড়ু করে খাওয়াবেন। হাতটা চিপচিপ করলে ধুয়ে নিতে হবে, তারপরে আবার নাড়ুটা বানাতে হবে। এইভাবে নাড়ুটা বানিয়ে করে খাবেন এবং জানাবেন, একটা কমেন্ট করবেন আর কেমন হয়েছে নিশ্চয়ই জানাবেন। আর নতুন বন্ধুদের বলছি, আপনারা বন্ধু করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। আমার ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে।